বর্তমান সমাজে সময়ের বড় অভাব, তাই বাঙালির স্বাদের পিঠে আর পুলি বাড়িতে নয়, দোকান থেকেই কিনে স্বাদ মেটান আম বাঙালি। এবার তাদের জন্যই খুশির খবর, যদিও দমদমের মানুষই সেই সুখ উপভোগ করতে পারবে। তাদের জন্যই আজ মকর সংক্রান্তিতে তৈরি হচ্ছে পাঁচ রকমের পিঠে ও পুলি। আগামীকাল বাঙালির পিঠে পুলি, সেই রীতিকে মাথায় রেখেই দমদমে তৈরি হচ্ছে পাঁচ রকমের পিঠে পুলি। প্রায় একশো জন মিলে তৈরি করছে সেই পিঠে এবং পুলি, যা পৌঁছে যাবে দমদমের মানুষের বাড়ি বাড়ি। দমদম দাগা কলোনিতে তৈরি হচ্ছে সেই পিঠে পুলি। প্রায় ছাব্বিশ হাজার নারকেল, চারশো কেজি চালের গুঁড়ো, চারশো কেজি ময়দা, দু হাজার লিটার দুধ দিয়ে বানানো হচ্ছে বাঙালির স্বাদের পিঠে ও পুলি, যা আগামীকাল পয়লা মাঘ পৌঁছে যাবে দমদমের প্রায় তিন হাজার বাড়িতে। আজ মকর সংক্রান্তিতে আচার মেনে যা তৈরি করছে প্রায় পঞ্চাশ জন মহিলা ও পঞ্চাশ জন পুরুষ। কেউ নারকেল ফাটাচ্ছে তো কেউ চুষি কাটছে, কেউ বা পিঠে বানাতে ব্যস্ত, আবার কেউ নারকেলের পুর বানাতে সময় ব্যয় করছেন। এরা কেউ এসেছেন বনগাঁ, রানাঘাট, আবার কেউ অশোকনগর, নদিয়া থেকে এসেছেন। এই পিঠেই পাঁচটি কন্টেনারে করে সমস্ত মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়া হবে। সেই পাঁচ রকম কন্টেনারে থাকছে পাটিসাপটা, চুষি পিঠে, দুধপুলি, বকুল পিঠে, রসভরা, এই পাঁচ রকমের পিঠে। যেহেতু মকর সংক্রান্তি উৎসবে বর্তমান সময় মানুষজনের বাড়িতে পিঠে তৈরির প্রচলন আগের মতো নেই বললেই চলে, সেই জন্যই পুরনো রীতির উদ্যোগ ফিরিয়ে আনার জন্যেই এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান উদ্যোক্তারা।
প্রায় তিন হাজার বাড়িতে পৌঁছে যাবে, পাঁচটি কন্টেনারে করে সেই বাড়িতে কিন্তু পিঠে পুলি পৌঁছে যাবে এমনটাই জানা যাচ্ছে। দমদম থেকে শান্তনু শাহ, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।